ভিউয়ার্স, আপনারা ফ্রান্সে কি ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন এবং আপনারা কোনো জেনুইন এজেন্সি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা এবং বিস্তারিত এই ভিডিওতে রয়েছে, ভিডিওর সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ওয়ান মিলিয়ন ওভারসিজ বিডির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন, যারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। তা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমাদের যে লাস্টের যে কাজগুলো সার্ভিয়ার অলরেডি উঠে গেছে এবং বেলারুশেরও একটা ফ্লাইট আছে। মজার বিষয় হচ্ছে আমরা ওই ফ্লাইটগুলো একদিনেই হচ্ছে সম্পন্ন করব। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক অপেক্ষা করেছেন। এর আগের ফ্লাইটগুলো আমি হচ্ছে কিছু ছবি ছিল, আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, রেস্ট্রিকশনের কারণে ভিডিওটা আমার ডিলিট করে দিতে হয়েছে। আর ইনশাল্লাহ এবার হচ্ছে আমরা সরাসরি ভিডিও করব। গতবার আমার শরীর খুব অসুস্থ ছিল, এই কারণে আমি হচ্ছে ভিডিওটা করতে পারি নাই। তো যারা ওইখানে উপস্থিত ছিল তারা ছবি তুলছে বা ওইখানে এয়ারপোর্ট গিয়ে তারা ছবি দিছে, ওর উপর ডিপেন্ড করে আমার একটা ভিডিও ছিল। যারা কয়েকদিন আগে আমার ভিডিওটি রিলিজ হয়েছে দেখছেন তারা হয়তো জানেন, তারপর তো ডিলিট করে দিছি। তো অনেকে বলতেছেন ভাই কই কারা কোথায় যাচ্ছে। ভাই আসলে কি আপনাদের একটা কন্ট্রোভার্সি থাকে যে হ্যাঁ আসলে কথাটা সত্যি যে লোকগুলা কই যায়। আসলে কি একটা বাস্তব দিক হচ্ছে কারো যাওয়ার ভিডিও বা কারো হচ্ছে আসার ভিডিও এইগুলো হাইলাইট করে ভাই ইউরোপ যাওয়া যায় না। হ্যাঁ, ইউরোপটা সম্পূর্ণ হচ্ছে ট্রাস্টনেসের উপরে যাইতে হয়। অ্যাজ লাইক আপনি একটা এজেন্সিতে বই জমা দিলেন, আপনি একটা এজেন্সির সাথে কাজ করলেন, এজেন্সিটা ভুয়া হইল বা হচ্ছে আপনি যখন আপনার কাজটা হইল না তখন আপনি ওদের কাছ থেকে আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আসতে গেলেন, তারপরে হচ্ছে ওদের টাকাগুলো রিফান্ড করতে বললেন, দেখবেন যে ওরা রিফান্ড করতেছে না। সেক্ষেত্রে আপনারা কি হলেন, একটা প্রতারিত হলেন। ভাই প্রতার প্রতারণা করতে গেলে অনেকভাবেই প্রতারণা করা যায়, ভিডিও দিয়ে আরও বেশি প্রতারিত হওয়া যায়। তো এগুলো হচ্ছে মানুষের পার্সোনাল ইন্টারফেয়ার। তো এইগুলো আসলে আমরা হাইলাইট করে করে এই ব্যবসাটাকে অনেক সামনে আগায় নিছি। আগে কিন্তু এরকম ছিল না, আগে একটা সময় ছিল যে মানুষ বিশ্বাসের উপরে বা যারা বাইরে গেছে তাদের মাধ্যমেই কিন্তু বেশিরভাগ মানুষ বা দেশের বাইরে যেত, বা ইউরোপের ভিসা জনিত বা ইউরোপের ভিসা কনসালটেন্সি আছে বা ভিসা এরকম দিচ্ছে এরকম এজেন্সি কিন্তু খুব কম আছে, খুব কম সংখ্যক। তো আমাদের হচ্ছে মূলত আপনারা যারা এসব প্রশ্ন করেন বা আপনারা যারা জিজ্ঞাসা করেন সরাসরি আমার সাথে দেখা করে এসে প্রুফ নিয়ে যাইতে পারেন, কোনো সমস্যা নাই। এতে করে আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা ভাই, হ্যাঁ সব সময় খোলা। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কন্ট্রোভার্সি করবেন, এটার মাধ্যমে আমার চ্যানেলটা আরও সামনে গ্রো হবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজকের যে মূল বিষয়টা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন সেটা হচ্ছে France. আপনারা যারা France যেতে চান, আপনারা জানেন ফ্রান্সে যে বাংলাদেশ থেকে what permit VISA হয় না, হ্যাঁ তবে হচ্ছে ভিজিট ভিসা ফ্রান্সে যাওয়ার যেতে পারবেন আপনারা। এবং হচ্ছে অবশ্যই আপনাদের সাদা পাসপোর্টে না, ন্যূনতম আপনাদের দুই থেকে তিনটা দেশে ঘুরে থাকতে হবে। কোন দেশগুলা? যেগুলো হচ্ছে কাউন্টেবল কান্ট্রি আর কি, যেটা ইউরোপ কাউন্ট করে, যেমন হচ্ছে চায়না, তারপর হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এইসব দেশ যাদের ঘোরা আছে, বা ছোটোখাটো অন্যান্য দেশ যেমন হচ্ছে আপনার মালদ্বীপস, হ্যাঁ, এই দেশগুলো যারা ঘোরা আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কনসালটেন্সির মাধ্যমে আপনারা ইউরোপ যেতে পারেন ফ্রান্সে। এবং আলহামদুলিল্লাহ রেশিও খুব ভালো ইনশাল্লাহ। তবে আমরা ঢালাওভাবে কাজ করছি না, আমরা হয়তো সম্ভবত দুই থেকে তিনটা ফাইল করব। আর এখন জানেন এই সময়টা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস একটা ভিজিট ভিজিটের সময়। এই সময় ওয়ার্ল্ডের যারা হচ্ছে কর্মব্যস্ত মানুষগুলো আছে, এই সময় তারা বন্ধ পাবে, ছুটি ছাটা পাবে এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে যাবে। এই সময় কিন্তু ভিজিট ভিসাগুলো খুব ভালো হয় এবং রেশিও ভালো থাকে। তো যারা হচ্ছে আপনারা ফ্রান্সে ভিজিট ভিসা নিয়ে যেতে চান, অবশ্যই সরাসরি আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সরাসরি আমার সাথে এসে দেখা করে তারপরে হচ্ছে বিস্তারিত জেনে আপনারা ফ্রান্সে যেতে পারেন ইনশাআল্লাহ। তো যারা হচ্ছে জিজ্ঞেস করবেন ভাই আগে পরে লোক নিছেন কিনা, ভাই আমি বলবো যে ভাই সরাসরি এসে আপনারা আমার সাথে দেখা করে বিষয়টা জেনে নেবেন। আবারও হচ্ছে বলে দিচ্ছি, এবং যাদের কন্ট্রোভার্সি থাকবে তারা হচ্ছে ভিডিও থেকে আপনারা দূরে থাকেন, অথবা যাদের বেশি কন্ট্রোভার্সি থাকে তারা ভালো করে যাচাই বাছাই করেন যে আসলে কি ফ্রান্সের ভিজিট ভিসা হয় কিনা বাংলাদেশ থেকে। ভাই ফ্রান্সের ভিজিট ভিসা হয় কিন্তু ওয়ার্ক পারমিট হয় না। যারা ওয়ার্ক পারমিটের জন্য নক দিবেন তারা নক দিয়েন না দয়া করে। আমরা ফ্রান্সের ভিজিট ভিসার জন্য কনসালটেন্সি করব, আমরা বলতেছি না যে সো যারা একান্ত হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতে চান, সরাসরি আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সরাসরি ফোন করে আপনারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করে তারপরে হচ্ছে এটা প্রসেসটা শুরু করতে পারেন। আশা করি আপনারা সাকসেস হবেন। তো আজকের মতো এখানে আমি ভিডিওটি শেষ করব। যারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।